চিংড়ি রাজ্যে আপনাকে সবাইকে জানাই স্বাগতম। এটা হচ্ছে মোল্লারহাট সংলগ্ন একটা স্থান। এখানে এত সুন্দর করেছে, মানে চিংড়ির বাজার বলতে বোঝা যায় এটা। তো চিংড়ির এলাকা, যেহেতু চিংড়ি দুটা দেওয়া আছে বড় বড় আকারে, এটা এরকম একটা সুন্দর জায়গা। এখানে মূলত শাপলা এবং চিংড়ি এবং আল্লাহর নাম লেখা একটা সম্মিলিত এলাকা। এই জায়গাটা কোথায় আপনারা যদি যারা যারা জানেন তারা কমেন্ট করতে পারেন। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমি প্রথমে আসছি যেহেতু ফার্স্ট টাইম এটা দেখাচ্ছি সেজন্য আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আল্লাহ লেখা আছে, আর এখানে কয়েকটা শাপলা দেওয়া আছে ছোট বড় করে। আর ওইটা মূলত চিংড়ির হাট বলা হয়, চিংড়ির এলাকা, মোল্লার হাট, চিংড়ির হাট বলতে পারেন। এই যে এক ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটা দুটো তিনটা চারটা নয়টা শাপলা, আর ওখানে দুটা চিংড়ি। এত সুন্দর একটা জায়গা।